देखो भाई मेरे दोस्तों, अब के नगर उतारने में चार महीने तो बच्चे से बाहर रहेंगे, बाकी तीन में उनके के नगर उतारेंगे। तो जिसके नगर उतारेगा तो उसका असर उसके साथ होगा। के नगर उतारेंगे, पत्थर में भी तीन में भी, और जो कोताही हुई माफ कर दे, वो माफी मांगेंगे। ये भाई मेरे दोस्तों, अब सारे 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 के सारे वाले हमारे हो जाए, इसमें जो कोताही माफ कर दे, बार बार का माफ कर दे, माफ करेगा अल्लाह पाक हमारे सब गुनाह को माफ कर दे।
তো বলতেছেন যে ভাই, আমরা প্রত্যেক জিনিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণ করব। বাহিরে চার মাস প্রতি বছর আল্লাহর রাস্তায় লাগাবো এবং যখন ফিরে আসি নিজের এলাকার মধ্যেও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি অনুযায়ী, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত অনুযায়ী, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিকির অনুযায়ী আমাদের ফিকির হবে, আমাদের জিন্দেগি হবে, আমাদের মেহনত হবে, আমাদের কাম হবে, আমাদের সবকিছু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকল হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবকিছুর নকল আমরা করব। বলতেছেন যে মেহনতের নকলও আমাদের, ফিকিরের নকলও আমাদের, বাহিরের মেহনত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকলই হবে আমাদের। বলতেছেন যে নিজের এলাকায় নিজের মহল্লার মধ্যেও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনতের নকল হবে। বলতেছেন যে যত বেশি আমরা নকল করব তত বেশি আল্লাহ আমাদের উপরে খুশি হবেন এবং আল্লাহ আমাদের উপরে রাজি হবেন। এবং আমরা আমাদের কমির উপরে আল্লাহর নিকটে ইস্তেগফার করব যে আল্লাহ আমাদের প্রত্যেককে পুরো আলমের জন্য পাঠাইছেন, পুরো মানব জাতির জন্য পাঠাইছেন, পুরো দুনিয়ার জন্য পাঠাইছেন। পুরো দুনিয়ার মধ্যে মেহনত করা এটা আমাদের জিম্মাদারি ছিল, আমাদের কাম ছিল। আর আল্লাহ, এই কামের মধ্যে, এই মেহনতের মধ্যে, এই জিম্মাদারির মধ্যে বড় কমি হয়েছে, আপনি আমাদেরকে মাফ করে দেন। নিজের পক্ষ থেকে ইস্তেগফার করব এবং উম্মতের পক্ষ থেকে ইস্তেগফার করব, আল্লাহর নিকটে গুনাহ মাফ চাইবো। বলতেছেন যে ভাই, বারবার তিনি এই কথা বলতেছেন যে এটা অন্যায়, অন্যায় হিসাবে নিজে বোঝা যে আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে যে জিম্মাদারি ছিল আমাদেরকে পুরো আলমের জন্য পাঠানো হয়েছে, এই জিম্মাদারি পুরা না করার কারণে আমাদের যে কমি হয়েছে, আমাদের যে অন্যায় হয়েছে, এই অন্যায়কে স্বীকার করে বলতেছেন যে আল্লাহর নিকটে নিজের পক্ষ থেকে ইস্তেগফার করা, উম্মতের পক্ষ থেকে ইস্তেগফার করা, উম্মতের জন্য গুনাহ মাফ চাওয়া যে উম্মত না করার কারণে কমি হয়েছে, আমিও না করার কারণে কমি হয়েছে, আয় আল্লাহ আমার কমিকেও মাফ করে দেন, আমার অন্যায়কেও মাফ করে দেন, উম্মতের অন্যায় অন্যায়কেও মাফ করে দেন। বলতেছেন যে আল্লাহর নিকটে নিজের পক্ষ থেকে উম্মতের পক্ষ থেকে ইস্তেগফার করব।
देखो भाई दोस्तों, अल्लाह ताला फरमाते हैं से कि जब तक आप इस उम्मत में हैं तो इस बार आप आएगा और जब तक ये इस्तिग़फ़ार करते रहेंगे इन पर अज़ाब नहीं आएगा। भाई दोस्तों, अब सारी दुनिया में फिरे सबसे तौबा करवा रहे या अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम को जिस जिम्मेदारी की मेहनत के लिए भेजा तो मैं इसकी जिम्मेदारी को हमने मेरे बनाया और माफ फरमा दे। माफी मांगे और सारे आलम के मुसलमानों के लिए माफी मांगे और औरतें मुस्तकिल तौर पर गश्त नहीं है कि मेरे दोस्तों जिम्मेदारी उनके ऊपर है, वो भी दुआ मांगे या अल्लाह रसूलुल्लाह की एक ही चीज़ दुनिया में जिंदा फरमा। हम अपने बड़े की ज़रूरतों को बाद में पूरा करेंगे, कारोबार की ज़रूरतों को बाद में पूरा करेंगे, घर की ज़रूरतों को और बार पूरा करेंगे, घर में बात देंगे पहले फिरेंगे, कोताही हुई माफ कर दे। भाई मेरे दोस्तों, अब बताओ वाली मेहनत को हमें मेरे कौन मेरे बनाएगा और चार चार महीने के लिए ऐसा कौन निकलेगा?
তো বলতেছেন যে ভাই, আল্লাহ জাল্লা শানহু কোরআনে পাকের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে যতদিন পর্যন্ত আপনি আপনার উম্মতের মাঝে থাকবেন আল্লাহ জাল্লা শানহু তাদেরকে একসাথে ধ্বংস করবেন না, আযাব দিবেন না। আর যখন উম্মত ইস্তিগফার করতে থাকবে, আপনি দুনিয়া থেকে যাওয়ার পরেও আপনার উম্মত যখন ইস্তিগফার করতে থাকবে তো আল্লাহ জাল্লা শানহু তাদেরকে শাস্তি দিবেন না, আযাব দিবেন না। বলতেছেন যে ভাই, ইস্তিগফারের কথা কোরআনে পাকের মধ্যেও আসছে, এই জন্য আমি আমার পক্ষ থেকে ইস্তিগফার করি, আয় আল্লাহ, পুরা দুনিয়ার মধ্যে ফেরা দরকার ছিল, সমস্ত মানব জাতিকে আপনার হুকুমের উপরে উঠাইবার মেহনত করা পুরা করা আমার জিম্মাদারি ছিল। আয় আল্লাহ, এই জিম্মাদারির মধ্যে আমি বড় কমি করছি, বড় অন্যায় করছি, আমি আমার জিম্মাদারি পুরা করি নাই। আয় আল্লাহ, উম্মত তার জিম্মাদারি পুরা করে নাই, পুরা মানব জাতির জিম্মাদারি ছিল, প্রত্যেকটা মুসলমানের জিম্মাদারি ছিল, প্রত্যেকটা মানুষের জিম্মাদারি ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে দ্বীনের মেহনত করা, এই কলমার মেহনত করা, প্রত্যেকটা মানুষ এই কলমা উপরে উঠে কলমা কলমা পড়ে এবং কলমা অনুযায়ী জীবন যাপন করে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ তরিকা অনুযায়ী জীবন যাপন করে, এই জিম্মাদারি সবার উপরে ছিল। আয় আল্লাহ, আমিও কমি করছি, আমিও অন্যায় করছি, পুরা উম্মত অন্যায় করছে। আয় আল্লাহ, এই কমিকে আপনি মাফ করে দেন, এই অন্যায়কে আপনি মাফ করে দেন। উম্মতের পক্ষ থেকে ইস্তেগফার করব এবং উম্মতের পক্ষ থেকে গুনাহ মাফ চাইব, আমার পক্ষ থেকেও গুনাহ মাফ চাইব এবং মেহনত নিয়ে আমি পুরা দুনিয়ার মধ্যে ফিরবো। বলতেছেন যে ভাই, এই জিম্মাদারি আমাদের সবার উপরে ছিল, একজন পুরুষের উপরে যে জিম্মাদারি ছিল, একজন মা বোনের উপরে জিম্মাদারি ছিল, সবাইকে ইস্তেগফারের উপর উঠানো, সবাইকে গুনাহ মাফ চাওয়ার উপর উঠানো এবং সবাইকে জিম্মাদারির এহসাস আর অনুভূতির উপর উঠানো। বলতেছেন যে এর জন্য মানুষের ধারে ধারে ফিরতে হবে, মানুষের ঘরে ঘরে যাইতে হবে। এজন্য প্রতি বছর চার চার মাসের জন্য কে কে তৈয়ার আছে?